এখনকার সময়ে আপনি যদি ইউটিউবে ভিডিও বানিয়ে সাকসেসফুল হতে চান তাহলে আপনাকে ভিডিওর ভিতরে অবশ্যই পারফেক্ট ভয়েস ওভার দিতে হবে। কিন্তু ভিডিওতে যদি আপনার ভয়েস ওভার হয় এরকম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনালি ভয়েসওভার এডিট করতে হয়। এখন এই ভয়েস নিয়ে কি আপনার ভিডিও কেউ দেখতে চাইবে? আপনার মন কি বলবে? অবশ্যই না। আর আপনি কি জানেন এরকম ভয়েস দিয়ে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে ওই অডিয়েন্সের এক সেকেন্ডও সময় লাগবে না ভিডিওটি স্কিপ করার জন্য। আচ্ছা, তো আমি আপনাদেরকে আজকে ৩টি স্টেপে প্রফেশনালি অডিও এডিট করা শিখাবো। তো আমি এতটুকু শিওর হয়ে বলতে পারি যে এই ভিডিওটি দেখার পর আপনাকে আর কোনো ভয়েস ওভার নিয়ে ভিডিও দেখতে হবে না। তাই মনোযোগ সহকারে ও ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো এর জন্য আপনারা সর্বপ্রথম প্রবেশ করবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করার পর আপনারা আপনাদের স্ক্রিপ্ট অনুযায়ী একটি ফাইল সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য একটি ফাইল সিলেক্ট করলাম। সিলেক্ট করা অবস্থায় আপনারা একদম শেষে চলে যাবেন রিডিউস নয়েজ অপশনটিতে। অপশনটিতে আসার পর আপনারা এটিকে অন করে দেবেন। অন করা হলে আপনারা ফাইলটি সিলেক্ট করা অবস্থায় আরেকটু আগে এসে প্রবেশ করবেন ইনহ্যান্স ভয়েস এই অপশনটিতে। এরপর এটিকেও সেমভাবে অন করে দিবেন। দেওয়ার পর আপনারা নয়েজ ক্লিন আপ এই অপশনটিকে 50 অথবা 75 এর আশেপাশে রাখতে পারেন, কিন্তু ভুলেও জিরো করতে যাবেন না, না হলে আপনার ভয়েসও রিমুভ হয়ে যেতে পারে। তো সব কাজ শেষ হওয়ার পর আপনারা এই এন্ডিংটিকেও ডিলিট করে দেবেন। এরপর আপনারা এটিকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট হওয়া শেষ হলে আপনারা হোমে ফিরে আসবেন। আচ্ছা, তো আমি আপনাদেরকে ভিডিওর মাঝে কিছু এক্সট্রা টিপস শেয়ার করি। তা হলো, আপনারা ভয়েস ওভার করার আগে অবশ্যই এরোপ্লেন মোড চালু করে নেবেন, যেন ভয়েস ওভার করার সময় কোনো ধরনের নোটিফিকেশনের সাউন্ড না আসে। আর তাছাড়াও আপনারা কখনোই খাবার খেয়ে এরপর ভয়েস ওভার দিতে যাবেন না, কারণ আপনি তখন যতই ভালো ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করেন না কেন আপনার ভয়েস ওভারটি সেই সময় কখনোই ভালো হবে না। আচ্ছা, তো এখন আমরা চলে যাব আমাদের নেক্সট স্টেপে।
তো এর জন্য আমরা আবারও চলে আসব আমাদের ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে আসার পর আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে, যার নাম হচ্ছে lexisaudioeditor। এটি আপনারা অ্যাপ স্টোর এবং প্লে স্টোর উভয় জায়গায় পেয়ে যাবেন। তো আমরা এর ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করার পর আপনারা আপনাদের পছন্দ মতো একটি ফাইল সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য একটি ফাইল সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিলাম। এরপর বাম পাশে থাকা 3 ডট আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইফেক্টস আইকনটিতে ক্লিক করবেন। এরপর সর্বপ্রথমে থাকা নর্মালাইজ অপশনটিতে ক্লিক করবেন। এরপর আবারও সেই অপশনে চলে যাবেন, অর্থাৎ 3 ডট আইকনটিতে। আসার পর আবারও ইফেক্টসে চলে যাবেন। আসার পর একদম নিচে চলে যাবেন ইকুয়ালাইজার অপশনটিতে। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো এভাবে উপর নিচ করে নেবেন আর এটিকে -4 dB করে নেবেন। এভাবে আপনার পছন্দ মতো উঠানামা করে নেবেন। তো আমরা এটিকে অ্যাপ্লাই করে দিলাম। এরপর এটিকে সেভ করে নেবেন। সেভ করা শেষ হয়ে গেলে আপনারা হোম স্ক্রিনে চলে আসবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রফেশনালি ভয়েসওভার এডিট করতে হয়।
এই শেষ স্টেপটিতে আমাদেরকে আবারও চলে আসতে হবে মোবাইল ফোনের স্ক্রিনে। আসার পর আপনাদেরকে প্রবেশ করতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। প্রবেশ করার পর আমরা ব্রাউজারটিতে সার্চ দিব adobe podcast. ওয়েবসাইটটি আসার পর আমরা এর ভিতরে প্রবেশ করব। এরপর নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন ইনহ্যান্স স্পিচ এই অপশনটি। এরপর আমরা এখানে আসার পর ক্লিক করব চুজ ফাইলস এই অপশনটিতে। এরপর আপনারা আপনাদের স্ক্রিপ্ট অনুযায়ী একটি ফাইল সিলেক্ট করবেন। সিলেক্ট করা হলে এই ওয়েবসাইটটি অটোমেটিক আপনার ফাইলটিকে ইনহ্যান্স করা শুরু করে দেবে। ইনহ্যান্স হওয়া শেষ হয়ে গেলে আপনারা এটিকে ডাউনলোড করে নেবেন।
ওকে, তো আমরা প্রায় ভিডিওর একদম শেষ স্টেপে চলে এসেছি। তো আমি আরো কিছু কথা বলতে চাই, তা হলো আপনারা সবসময় রিল্যাক্স হয়ে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভয়েস ওভার করার সময় অনেক উত্তেজিত হয়ে পড়েন, যার ফলে আপনাদের ভয়েস ওভারটি আপনার মনের মতো করে আসে না। আর আপনারা সবসময় যে মোবাইল ফোন দিয়ে ভয়েস ওভার করবেন, যদি সেটি অনেক ওল্ড মডেল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই একটি কাপড় পেঁচিয়ে নেবেন, কারণ ওল্ড মডেলের এই মোবাইলগুলোতে নয়েজ ক্যান্সেলিং এই অপশনটি থাকে না।
আর নতুন অবস্থায় আমি আপনাদেরকে কখনোই মাইক্রোফোন সাজেস্ট করছি না। তারপরেও আপনার পকেটে যদি একটি মাইক্রোফোন কেনার মতো টাকা থাকে তাহলে অবশ্যই একটি মাইক্রোফোন কিনে নেবেন। আচ্ছা, তো সব নিয়ম মেনে ভয়েস ওভার করার পর আপনারা অবশ্যই ভিডিওতে দেখানো ৩টি স্টেপ ফলো করবেন। তারপরেও যদি আপনাদের মধ্যে কারো এই ভয়েস ওভার নিয়ে প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।